নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে চারটি চমৎকার ঘটনা ঘটবে। আজ ছাব্বিশে জানুয়ারি সোমবার এবং কাল সাতাশে জানুয়ারি মঙ্গলবার, একেবারে দুদিনের মধ্যে প্রচুর পরিবর্তন পেতে পারেন, কারণ ইতিমধ্যে চন্দ্রদেবের রাশি পরিবর্তন ঘটেছে। চন্দ্রদেব আপনার রাশির ঠিক দশম ঘরে কর্মের ঘরে প্রবেশ করেছে। তার এই কর্মের ঘরে চন্দ্রের প্রবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এর প্রভাবে কিন্তু আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। আপনার জীবনে বেশ কিছু শুভ ঘটনা কিন্তু ঘটেই যেতে চলেছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা পরিবর্তনের পরগুলোকে খুঁজে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো কেরিয়ার নিয়ে, ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ছিলেন, তাদের চিন্তাটা এবার মিটে যেতে চলেছে। কর্মের ভরে এই গুরুত্বপূর্ণ অবস্থান চন্দ্রের, যেটা আপনার কর্মের সংযোগকে বাড়িয়ে তুলতে পারে। যে কাজগুলো আটকে হয়েছিল, সেই আটকে থাকা কাজগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রগতি খুঁজে পেতে পারেন। আজ এবং কাল দুদিনের মধ্যে আপনাদের সমাধানের একাধিক পথ কিন্তু তৈরি হয়ে যেতে পারে, কিংবা সাফল্যের একাধিক রাস্তাগুলো কিন্তু আপনারা খুঁজে নিতে পারেন। আর এর পাশাপাশি দেখা যাচ্ছে যে চন্দ্রের দৃষ্টি আপনার রাশির চতুর্থ ঘরে। চতুর্থ ঘর ধন সম্পত্তির ঘর, তো সেক্ষেত্রে ধন সম্পত্তির মাত্রা অনেকখানি বেড়ে যেতে পারে। চতুর্থ ঘরে চন্দ্রদৃষ্টি আপনার আর্থিক অভাব অনাটনকে একেবারে মিটিয়ে ফেলতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে কেতু এবং বুধ গ্রহ নক্ষত্রের মধ্য দিয়ে চন্দ্রের গুরুত্বপূর্ণ গমন, আর এই গমনের প্রভাবে আপনারা অনুকূল কিংবা শুভ ফল প্রাপ্তি করবেন। আপনাদের জীবনে বড় এক পথ কিন্তু আপনারা অতিক্রান্ত করে ফেলতে পারবেন। তো আজ এবং কাল দুদিনের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন ক্ষেত্রে লাভের রাস্তা তৈরি হতে পারে, কোন কোন ক্ষেত্রে উন্নতির পাথগুলো তৈরি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটিভাবে আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি একেবারে আপনারা না কেটে না স্কিপ করে পুরো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমত, ছাব্বিশে জানুয়ারি সোমবার এবং কাল সাতাশে জানুয়ারি মঙ্গলবার দুদিনের মধ্যে আপনাদের কেরিয়ার কেমন কাটবে, ব্যবসাপাতি কেমন কাটবে, অর্থনৈতিক অবস্থা কেমন কাটবে, আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন কেমন কাটবে, স্বাস্থ্য, পড়াশোনার ক্ষেত্রে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, সবকিছুই আলোচনার মাধ্যমে তুলে ধরব। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় চন্দ্রদেব লিখবেন। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণাগুলোকে দূর করে ফেলতে পারবেন। তো প্রথমত লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা কেরিয়ারের ক্ষেত্রে একাধিক সুযোগ পেতে পারেন।
কারণ আপনার রাশির দশম ঘরে চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, আপনি কোনো নতুন কাজকর্ম শুরু করতে পারেন, নতুন কোনো প্রকল্প নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। রাজনৈতিক জায়গায়, সামাজিক কর্মকাণ্ডে আপনি কিন্তু এই সময়ে প্রচুর মান সম্মান পেতে পারেন, কিংবা আপনার যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোকে আপনারা তুলে ধরতে পারবেন। আর এই সময় দেখা যাচ্ছে যে আপনি যদি বেকার বেরোজগারি থাকেন তাহলে কিন্তু কাজকর্মের ব্যাপারে নতুন সুযোগ পেতে পারেন। তাই কর্কট রাশির জাতক জাতিকারা খুব দুর্দান্ত সময় কিন্তু উপভোগ করতে চলেছেন। আপনি সম্মতি সম্মানিত হতে পারেন। আপনার দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে আপনারা তুলে ধরার মতো বহু সুযোগ পেয়ে যেতে পারবেন। আপনি এই সময় আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে যত মিলেমিশে চলতে পারবেন, যত আপনি সকলের সঙ্গে মানিয়ে চলবেন, তত দেখবেন যে আপনার কাজকর্মের জায়গায় প্রবল উন্নতির সুযোগ আসতে পারে, পদোন্নতি পেতে পারেন, বেতন বৃদ্ধির একটা বিশাল সুযোগ কিন্তু আপনারা ছিনিয়ে নিতে পারেন। এই সময় দেখা যাচ্ছে যে আপনি আপনার প্রচেষ্টায় সফল হবেন, সমস্ত প্রচেষ্টায় সফল হবেন যদি আপনি কঠোর পরিশ্রম করে এগিয়ে যাবেন। যত আপনি আপনার মনটাকে শান্ত রাখার চেষ্টা করবেন, তত কিন্তু আপনার জীবনে অগ্রগতিটাকে আপনারা করে ফেলতে পারবেন। দেখা যাচ্ছে যারা বিদেশি কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন তারা কিন্তু আজ এবং কাল, আজ সোমবার এবং কাল মঙ্গলবার, দুদিনের মধ্যে আপনারা বিদেশি কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা মজবুত করে ফেলতে পারেন। এই সময় আপনি আপনার আত্মবিশ্বাসকে ফিরে পাবেন। দেখবেন যে আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার ক্ষমতাটা আপনি খুঁজে পাচ্ছেন, যেটার মাধ্যমে অগ্রগতি করার সুযোগগুলো দেখা যেতে পারে। আপনারা দেখবেন যে দশম ঘরে চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, এর জেরে আপনাদের আটকে থাকা সমস্ত কাজ কিন্তু এবার এক এক করে এগিয়ে যেতে চলেছে। আপনি দেখবেন যে রাজনৈতিক জায়গায় ক্ষমতা প্রদর্শন করতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গার ক্ষেত্রে কিন্তু আপনার পারদর্শিতাকে আপনি তুলে ধরতে পারবেন। সকল রকম পারদর্শিতাকে তুলে ধরার সুযোগও তৈরি হতে পারে। কিংবা আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের ইনকামের পথটা মজবুত হতে পারে। I income নিয়ে যারা চিন্তায় ছিলেন, ইনকাম নিয়ে যারা বিষণ্ণতায় ছিলেন, তারা কিন্তু এবার আই ইনকামের দিক থেকে নতুন নতুন পথগুলো খুঁজে নিতে পারবেন। ইনকামের বহু পথ আপনার সামনে চলে আসবে, কিংবা আপনার অর্থ লাভের একটা আকস্মিক সুযোগ পেতে পারেন। কারণ আপনার রাশির চতুর্থ ঘরে চন্দ্রের দৃষ্টি, আর চতুর্থ ঘরে চন্দ্র দৃষ্টি আপনার আর্থিক বিষয়টিকে একেবারে মজবুত করে দিতে পারে। অর্থ সংক্রান্ত উদ্বেগ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ খরচ নিয়ে ঝামেলায় ছিলেন তারা কিন্তু সেই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। লোদের সকল রকম পরিস্থিতি থেকে আপনারা বেরিয়ে আসার মতো নতুন নতুন পথগুলো খুঁজে পাবেন। তাই একেবারে সময়টা দুর্দান্ত সময় বলা যেতে পারে, একেবারে সময়টা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারে যেন আপনারা পরিবর্তনের পথগুলোকে খুঁজে পাবেন।
একেবারে যেন আপনারা উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই আজ এবং কাল দুদিন, ছাব্বিশে জানুয়ারি সোমবার এবং সাতাশে জানুয়ারি মঙ্গলবার, দুদিনের মধ্যে আপনাদের দেখা যাচ্ছে ব্যবসাপাতিটা অনেকটাই সুন্দর হতে চলেছে। নতুন ব্যবসাপাতি শুরু হবে। আপনি পুরনো ব্যবসাপাতি নিয়ে যে ঝামেলায় ছিলেন সেই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা পরিপূর্ণতা প্রাপ্তির সুযোগ পেতে পারেন। তাই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। কর্কট রাশির জাতক জাতিকারা দেখবেন আপনারা শুভ ফল প্রাপ্তি করে নিতে পারবেন। আপনি আপনার মনের ইচ্ছেগুলোকে এই সময় পূরণ করতে পারেন। আনন্দের মধ্যে সময় কাটবে। আত্মীয় স্বজন প্রিয়জনদের সঙ্গে আপনি দেখা করার সুযোগ পাবেন কিংবা তাদের সঙ্গে আপনি মিলেমিশে এক হয়ে চলতে পারবেন। সমস্ত মামলা মোকদ্দমা ঝগড়াঝাটির বিষয়টা দূর হতে চলেছে। এর পাশাপাশি এই দুদিনের মধ্যে, আজ এবং কাল দুদিনের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের সকল জায়গায় কিন্তু একটা প্রতিকূলতা দূর হবে। আপনি এই সময় দেখবেন যে আপনাদের যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে একটা অনুকূল বাতাবরণ আসতে পারে। পারিবারিক বিষয়টা ভালো হবে। চতুর্থ ঘরে চন্দ্রদৃষ্টি পারিবারিক বিষয়টাকে ভালো করতে পারে। এর পাশাপাশি মায়ের সঙ্গে যত আপনি সম্পর্ক অনুকূল রাখবেন তত সুন্দর মুহূর্ত খুঁজে পাবেন। আপনারা আপনাদের বিবাহিত জীবনে একটা পরিপূর্ণতা লাভ করবেন। বিবাহিত জীবন নিয়ে সংশয় কিংবা শ্বশুরকুলের সঙ্গে ঝামেলা, অশান্তি সেগুলোকে আপনারা এক করে মিটিয়ে ফেলতে পারবেন, যার কারণেই কিন্তু আপনার বিবাহিত জীবনটা অনেকখানি মজবুত হতে পারে। আপনাদের এই সময় প্রেমের ক্ষেত্রে গুরুত্ব রাখা উচিত। যতে আপনি প্রেম সম্পর্কে গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলাফলটাকে আপনারা প্রাপ্তি করে নিতে পারবেন। শারীরিক কিংবা মানসিক দিক থেকে আপনারা এই সময় সজাগ থাকুন, দেখবেন প্রতিটি কাজ আপনি করে ফেলতে পারবেন আত্মবিশ্বাসের সঙ্গে। তাই আপনি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকলে চারটি চমৎকার ঘটনা ঘটবে আজ ছাব্বিশে জানুয়ারি সোমবার এবং কাল সাতাশে জানুয়ারি মঙ্গলবার, দুদিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। কমেন্ট বক্সে আপনারা জয় চন্দ্রদেব লিখবেন। চন্দ্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে। আর ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। সরাসরি ভিডিও আপডেটগুলো পাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।